হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা আপনাদের দেখাবো বা যে ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, এই পুরো পুরো ইউটিউবে আপনারা এই ইনফরমেশন পাবেন না বা এই ভিডিও পাবেন না বা এই ইনফরমেশনটা কেউ আপনাদেরকে দেবে না। সো ফ্রেন্ডস, আমি নাজিমুল হোসেন ঘরামি আর আপনারা দেখছেন new technical expert. New technical expert প্রত্যেকটা প্রজেক্ট আগে এক্সপেরিমেন্ট করে তারপরে আপনাদেরকে প্রেজেন্ট করে দেখায়। সো ফ্রেন্ডস, আমি যে প্রজেক্টটা আজকের আপনাদেরকে দেখাবো hundred percent two hundred percent working এবং খুব সুন্দর একটা প্রজেক্ট আপনাদেরকে দেখাবো। একটা সাধারণ বোর্ড আমার সামনে দেখতে পাচ্ছেন আর একটি পাখার কন্ডেন্সার দেখতে পাচ্ছেন, ফ্যানের কন্ডেন্সার এবং একটা ফ্রিজের বোর্ড, বোর্ডের মাধ্যমে আমি আপনাদেরকে প্রজেক্টটা দেখাবো, যে প্রজেক্টটা আপনারা সমস্ত জায়গায় ইউজ করতে পারবেন এবং খুব হেল্পফুল এবং সেফটি একটা প্রজেক্ট আপনাদেরকে উপহার দেব। সো ফ্রেন্ডস, ভিডিওটি দেখতে থাকুন আমরা কিভাবে এই প্রজেক্টটা কমপ্লিট করি। ফ্রেন্ডস, আমরা বোর্ডটা নিয়ে নিলাম, এই শুধু বোর্ডটা নিয়ে নেবো এবং এই বোর্ডটার কানেকশন আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা এই প্রজেক্টটা কমপ্লিট করছি এবং স্পেশাল ভাবে যারা মোবাইল চার্জ দেওয়ার জন্য যে বোর্ডগুলো ইউজ করেন, যে বোর্ডটা আপনাদের সবসময় মোবাইল চার্জিং এর জন্য ইউজ হয়, সেই বোর্ডটা আপনারা এই প্রজেক্টটা লাগাবেন এবং টু হান্ড্রেড পার্সেন্ট আপনারা বেনিফিট পাবেন এবং উপরন্তু আপনাদের ইলেকট্রিক খরচা অনেকটা কমে যাবে। ইলেকট্রিক খরচা মোবাইল চার্জিং এ এখন হাই অ্যাম্পিয়ার মোবাইল চার্জার এসছে, সেই হাই অ্যাম্পিয়ার মোবাইল চার্জার থেকে আপনারা মূলত বিল অনেকটা কমে যাবে। ফ্রেন্ডস, আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং মনোযোগ সহকারে আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে এই প্রজেক্টটি কমপ্লিট করছি। ফ্রেন্ডস, দেখুন, এখনো পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম ইনফরমেটিভ ভিডিও আপনারা সবসময়ের জন্য উপহার পাবেন। তো ফ্রেন্ডস, এখানে দেখুন একটি ইন্ডিকেটরের লাইন আছে, তো আমরা ইন্ডিকেটরের লাইনটা সম্ভবত মাইনাস প্লাস দিয়ে দেবো। তো সুইচটা আমরা এখানে প্লাস ইউজ ইউজ হয় সবসময়, তো সুইচ লাইনটা আমরা একটা টার্মিনাল লাগিয়ে দেবো এবং যে আমরা পাখার কন্ডেন্সার, যেটা আমাদের মূল থিম হিসেবে এই প্রজেক্টে কাজ করবে, তো পাখার কন্ডেন্সার একটা, এর কোনো দিক নেই, যে কোনো একটা দিক আপনারা সুইচের একটা লাইনে লাগিয়ে দিন এবং অন্য কোনো বোর্ডে যদি আপনারা লাগান এবং কারেন্ট যে ফেজ লাইনটা, সেই ফেজ লাইনটা একটা তার এখানে লাগিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, আমরা ইন্ডিকেটরের লাইন আর কন্ডেন্সারের লাইন আমরা এই সুইচে লাগিয়ে দিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, এবার আরেকটি টার্মিনাল বাকি আছে আমাদের কন্ডেন্সারের। কন্ডেন্সারের এই দুটো টার্মিনালের মধ্যে সুইচের পাশে যে টার্মিনালটা আছে আমাদের কন্ডেন্সারের আরেকটি টার্মিনাল এখানে আমরা লাগিয়ে দেবো। একদম সিম্পল ব্যাপার, সিম্পল প্রজেক্ট আপনারা বুঝতে পারবেন। দেখুন, একটা বাচ্চা ছেলে পর্যন্ত আমাদের এই প্রজেক্টটি কমপ্লিট করতে পারবে। তো ফ্রেন্ডস, আমাদের কন্ডেন্সারটা লাগানো হয়ে গেল এবং আমাদের একটি ইন্ডিকেটরের টার্মিনালটা বাকি আছে, তো আমরা এবার মেন লাইন দেব। এই বোর্ডে মেন লাইন দেওয়ার জন্য আমরা লাল কালো তার ইউজ করছি। আপনারা একটু মোটা ধরনের তার ইউজ করবেন, আমি এখানে বোঝাবার স্বার্থে আমি লাল কালো তার ইউজ করছি। ফ্রেন্ডস দেখুন এখানে আমি একটি তার নিলাম, যে লাল তারটা আমাদের ফেজ লাইনটা, ফেজ লাইনটা আমাদের সবসময়ের জন্য সুইচ লাইনে দিতে হয়। তো আপনারা সিম্পল ভাবে সুইচ লাইনে আপনারা এই লাল তারটা দিয়ে দেবেন। এবার কালো তারটা বাকি আছে, কালো তারটা আর এই ইন্ডিকেটরের লাইনটা আমরা এখানে দিয়ে দেবো, সিম্পল ব্যাপার। ফ্রেন্ডস কানেকশনটা একবার বুঝিয়ে দিই। আমাদের সুইচ লাইনে, সুইচ লাইন থেকে আমাদের একটা টার্মিনাল পাখার কন্ডেন্সার নিলাম, পাখার কন্ডেন্সার ভায়া হয়ে একটা লাইন আমাদের আউটপুটে যাচ্ছে, আর একটা তার আমাদের ডাইরেক্ট আউটপুটে আসছে। তাহলে আমাদের এখান থেকে সুইচ হয়ে কন্ডেন্সার ভায়া হয়ে আমাদের আউটপুট যাচ্ছে, আর দুটো আমাদের টার্মিনাল ছিল ইন্ডিকেটর, ইন্ডিকেটর লাইন আপনারা জানেন কিভাবে দিতে হয়। তো ফ্রেন্ডস আমাদের কমপ্লিট হয়ে গেছে প্রায়। এবার আমরা সুন্দর একটা টেস্টিং করে আপনাদেরকে দেখাবো এর বেনিফিটটা কি আছে। আপনারা স্কিপ করবেন না, দেখুন এই এটা কি তৈরি হলো। ফ্রেন্ডস দেখুন এবার ইলেকট্রিক বোর্ড নিলাম এবং আমাদের এই বোর্ডে ইনপুট দেওয়ার জন্য আমরা যে দুটো তার রেখেছি, এবার বোর্ডে দেখবেন আপনাদের যে ফেজ লাইনটা, ফেজ লাইনটা লাল তারটা দিয়ে দেবেন আর মাইনাসটা মাইনাসে আর্থিংটা আর্থিং এ দিয়ে দেবেন, তাহলে আমাদের এখানে ইনপুট হয়ে গেল। ফ্রেন্ডস এবার দেখুন মজার ব্যাপার একটা, দেখুন এখানে আমি সাতশো পঞ্চাশ ভোল্ট সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে আমাদের ইলেকট্রিক ভোল্টেজটা দেখুন এখানে কত আছে, দুশো আঠাশ, ঠিক আছে, দুশো আঠাশ আছে। তাহলে আমাদের সুইচটা আমরা ভিতর থেকে অন করে দিলাম। অন করে দেওয়ার পরে আমাদের যে ফেজ লাইন আর এই মাইনাস এটাই ধরতে হবে আর্থিং, আর এই ফেজ লাইন দেখুন আমাদের এখানে দেখাচ্ছে কত, মাত্র পঁয়ত্রিশ, ছত্রিশ, আঠাশ, এখানে পনেরো ভোল্টে নেমে যাবে, ঠিক আছে। ফ্রেন্ডস এবার একটি মোবাইল চার্জার আমরা এই প্রজেক্টে বা এই বোর্ডে আমরা ইনপুট দিলাম। দেখুন ইন্টারেস্টিং ব্যাপার, একদম ইউটিউবে আপনারা পুরো ইউটিউবে এরকম এক ভিডিও আপনারা পাবেন না বা এরকম ইনফরমেশন আপনারা পাবেন না। ফ্রেন্ডস দেখুন মোবাইল চার্জারটা দেখুন চার্জ শুরু হয়ে গেল। আমার কাছে একটি মোবাইল বলে তাই আমি অন্য ডিভাইস দিয়ে আমি চার্জ করে দেখাচ্ছি, মোবাইলটা আমার ভিডিও চলছে। তো ফ্রেন্ডস দেখুন আমাদের দেখাচ্ছিল কত, পনেরো ভোল্টে নেমে গেছিল। তাহলে আমাদের দুটো টার্মিনালে আবার ধরে দেখবো কত দেখাচ্ছে। দেখুন দুশো আঠাশ ভোল্ট দেখাচ্ছে। এবার ব্যাপারটা বুঝতে পেরেছেন, এখানে আপনার এক নম্বর কথা হচ্ছে ইলেকট্রিক বিল বাঁচাবে, হাই ভোল্টেজ যদি হয় তাহলে আপনার মোবাইল বাঁচাবে এবং চার্জার বাঁচাবে। দু নম্বর কথা হচ্ছে আপনার ফুল সেফটি থাকলেও ইলেকট্রিক বোর্ডটা কোনো শর্ট সার্কিটের ভয় নেই, কোনো মোবাইল চার্জার হিটের ভয় নেই বা মোবাইল খারাপ হওয়ারও ভয় নেই, চার্জারও খারাপ হবে না। তো ফ্রেন্ডস, এরকম ইনফরমেটিভ ভিডিও হয়তো আপনারা ইউটিউবে আপনাদেরকে দিয়ে থাকবে না। আপনাদেরকে এই অ্যাট ফার্স্ট আমি এই ইউটিউবে এই এক্সপেরিমেন্টটা করে দেখালাম এবং আমি এটা বাড়িতে করে এবং চালাচ্ছি, দারুণ কাজ হচ্ছে। আপনারা লাগিয়ে দেখুন, যদি না কাজ হয় আনসাবস্ক্রাইব করে দেবেন, যেটা আমি সবসময় বলে থাকি। তো ফ্রেন্ডস, আজকের প্রজেক্ট এই পর্যন্ত, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো আমাদের ভিডিওটি। আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।